আপনি যেহেতু এই ভিডিওতে এসেছেন, নিশ্চয়ই ভিডিওতে ক্লিক করার আগে থাম্বনেলে দেখে নিয়েছেন যে তন্ত্রবিদ্যায় দুই নাম্বারই। একদম ঠিক শুনছেন, তন্ত্রবিদ্যায় দুই নাম্বারই। আপনারা হয়তো ভেবে থাকেন যে তন্ত্রবিদ্যা দিয়ে দুই নাম্বারই কাজকর্ম করাবো, কিন্তু আপনারা যারা কাজকর্ম করে থাকেন দেখা যায় যে তন্ত্রবিদ্যায় দুই নম্বরই হয়ে যায়। সেটা কিভাবে? যারা জানে তাদের জন্য তো জানা ব্যাপারটা, আর যারা জানে না তাদের জন্য হলো তন্ত্রবিদ্যায় দুই নম্বরই কিভাবে হয়। আপনি কাউকে কাজ করার জন্য টাকা পয়সা, জিনিসপত্র এগুলো দিয়েছেন, সবশেষে আপনাকে একটা টাইম দিল, টাইমের পর দেখতে পাচ্ছেন যে আপনি কোনো ফলাফলই তার কাছ থেকে পাননি এবং আপনি যখন তার সাথে যোগাযোগ করছেন দেখা যাচ্ছে যে আপনার ফোনটা সুইচ অফ, মানে তার ফোনটা সুইচ অফ করে রাখছে, আপনার নাম্বারটা ব্লক করে দিচ্ছে, আপনার ফোন তুলছে না, অজুহাত দিচ্ছে যে এইভাবে কাজটা হচ্ছে না, আরও টাকা পয়সা লাগবে। এইভাবে তন্ত্রবিদ্যায় দুই নাম্বারই হয়। বহু মানুষ আমাদের ফোন করে বলে থাকে যে গুরুজি, আমরা তো আপনাকে দিয়ে কাজ করাইনি, অমুক অন্যজনকে দিয়ে কাজ করিয়েছি, এখন কাজ করার পর আমি ফলাফল পাইনি, তাহলে আপনাকে দিয়ে পাবো এটার কি গ্যারান্টি আছে? তো তাদের জন্য একটা কথা বলছি, তন্ত্রবিদ্যার কাজটা বিশ্বাসের ওপর নির্ভর। এখন বিশ্বাসের উপর যেহেতু নির্ভর, আমাদের সঠিক আর ভুল মানুষটা বেছে নিতে হবে। আপনাদের একটা সহজ উপায় বলে দিচ্ছি, আপনারা যেখান থেকে ভিডিও দেখবেন, মনে করুন কারোর ইউটিউব থেকে ভিডিও দেখছেন, কারো ফেসবুক থেকে ভিডিও দেখছেন, আপনারা দেখতে পারবেন যে কমেন্ট বক্সটা চেক করে কোনো রকম উল্টো পাল্টা কিছু কমেন্ট পাচ্ছেন কিনা। যদি তার করা কাজ সম্পূর্ণ না হয় তাহলে দেখবেন লোকজন এসে কমেন্টে গালাগালি দেবে, কমেন্টে বলে যাবে আপনাকে দিয়ে কাজ হয়নি, আপনি আমার ফোন তুলছেন না। এখান থেকে আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। যেহেতু এই ভিডিওতে এসেছিলেন যে তন্ত্রবিদ্যায় দুই নাম্বারই, আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। এইভাবে যাচাই করিয়ে কাজ করবেন, ভিডিও কলে মুখ দেখে নেবেন যাকে দিয়ে কাজ করাচ্ছেন। আপনারা চাইলে এই নাম্বারে ফোন করেও কাজ করাতে পারেন, আপনাদের উপর এটা নির্ভর করে।